রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সানোয়ার ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম করছি। আজকের আরেকটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আজকে আমরা 4.1 সূচক লগারিদমের 8 নম্বর অঙ্ক নিয়ে করবো তোমাদের সামনে। খেয়াল করো, এখানে আমাদের কি আছে, এখানে ভগ্নাংশের মধ্যে লবের মধ্যে 3 to the power m plus 1 আর এখানে 3 to the power m into m minus 1 ভাগ 9 m to the power 9 m to the power plus 1 3 to the power m minus 1 into m plus 1। তাহলে এই যে ভগ্নাংশ অবস্থায় আছে, এরকম টাইপের প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে তখন কি করবা, দেখবা আগে ভিত্তিগুলোকে এক জাতীয় করা যায় কিনা, তারপর আমরা যাবো কি পাওয়ারে কাজ করতে। তাহলে এখানে দাও 3 আছে, এখানে 9, তাহলে 9-এর আমরা নিশ্চয়ই বুঝতে পারতেছি তাহলে কী করা যেতে পারে। এখানেও 3, এখানেও 3, তাহলে অবশ্যই আমরা এখানে 9 রাখবো না, এটাকে আমরা কি 3-তে নিয়ে যাব। তাহলে 3-তে নেওয়ার সিস্টেমটা কি, দেখো 9 স্কোয়ার যদি আমরা দিই, মানে 3-এর উপরে স্কোয়ার দিই তাহলে কত হয় 9, তাহলে এটাকে আমরা ভাঙতে পারি। চলো আমরা দেখি কীভাবে করা যায়। প্রথমেই আমরা এই অংশটাকে যেভাবে আছে রাখলাম, 3 to the power m plus 1, এখানে আসো 3 to the power m into m minus 1, তাহলে ঘাতের ঘাত, ঘাতের ঘাতের সূত্র তো আমরা এরকম পড়ছি, অবশ্যই তোমাদের মনে আছে, a to the power m into n, তাহলে কি হয় a to the power m n, তাহলে গুণ অবস্থায়, তাহলে এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে কি দাঁড়ায় 3 to the power m এর সাথে m গুণ দিলে m square, m এর সাথে 1 গুণ দিলে এর আগে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস, আর m দিয়ে যদি আমরা 1 গুণ দিই তাহলে কি হবে m হবে, ভাগ। এবার দেখো এটাকে যদি আমরা ভাঙতে যাই তাহলে কি লিখতে পারি 3 স্কোয়ার, আর উপরে যা আছে তাই, অর্থাৎ পাওয়ার যেটা আছে, আর নিচে আসো 3 to the power m minus 1 m plus 1, আমরা দুইভাবে করতে পারি। গুণ অবস্থায় যদি এম এর সাথে এম গুণ দিলে কি হয় এরকম দাও এম মাইনাস 1 আর হচ্ছে কি এম প্লাস 1, তাহলে এটা যদি আমরা গুণ দিই তাহলে কি হয় এম স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 1 1 স্কোয়ার। আবার এটাকে আমরা এই আদলেও করতে পারি, a square minus b square সূত্র কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, তাহলে এটা যদি এ প্লাস বি এটা এ মাইনাস বি হয় তাহলে সূত্র কি a square minus b square, I mean m square minus 1 square, তাহলে এম এর উপর স্কোয়ার মাইনাস 1-এর উপর স্কোয়ার থাকা মানে কি, অর্থাৎ একের উপরে যত পাওয়ারই থাকুক না কেন তার মান সবসময় কি হবে একই হবে। তাহলে আমরা এটা লিখতে পারি এটা গুণ অবস্থায় 3 to the power m square minus 1। ঠিক আছে শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছো। চলো আমরা পরের স্টেপে যাই। এখন দেখো এই 3 এটা পাওয়ার, এখানেও 3 এটা পাওয়ার, কীভাবে আছে ভাগ অবস্থায় আছে। এখানে একটু কাজ যে আমাদের রয়েছে কি এটার সাথে 2 এবং কি গুণ অবস্থায় আছে। চলো আগে আমরা এইটুকু করে আসি, এটা আপাতত আমরা এইভাবে রেখে দিই 3 to the power m plus 1 3 to the power m square minus m, এখানে ভাগ। তাহলে আমরা 3 যদি অবশ্য গুণ করতে যাই তাহলে কি হয় ঘাতের ঘাত, 2 the M গুণ দিলে 2m, 2 দিয়ে যদি আমরা ওয়ানের গুণ দিই, যেহেতু প্লাসে প্লাসে কি প্লাসই, তাহলে হবে কি 2 একে 2, আর নিচে যা আছে তাই আমরা লিখলাম 3 to the power m square minus 1। প্রিয় শিক্ষার্থী দেখো, এইবার আমাদের এখানে 3 3 বৃত্তি এক জাতীয়, এখানে 3 3 বৃত্তি এক জাতীয়, এবং কি অবস্থা আছে, ভাগ অবস্থায় আছে। তো আমরা সূত্র পড়ছি, আশা করি তোমাদের মনে আছে এরকম a to the power m by a to the power n, ভাগ অবস্থায় থাকলে কি হয় a to the power m minus n। এটা কখন? যখন এম এর মান বড়, তাহলে আমরা ধরে নিব এইটাই বড়। এই সূত্র যদি আমরা করতে যাই, তো চলো আমরা করি। এই ক্ষেত্রে দেখো দুইটা ভিত্তি থেকে আমরা একটা ভিত্তি নিলাম, উপরে কি আছে এম প্লাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা আমরা একটু সহজ করে তোমাদের দেখাই। এখানে ভিত্তি থাকলে কি নিচেরটা পাওয়ার বিয়োগ হবে না, তাহলে মাইনাস, তো আমরা ব্র্যাকেট ইউজ করলাম এম স্কোয়ার মাইনাস এম, ঠিক আছে। আচ্ছা এবার এখানে আসো। আচ্ছা এখন তোমরা যদি মনে করো যে স্যার আমরা ব্র্যাকেট যদি না দিই, হ্যাঁ ব্র্যাকেট না দিলে আমরা সরাসরি করতে পারতাম, এই এম প্লাস ওয়ান, এই ব্র্যাকেট না দিলে এটা যেত মাইনাস আর এটা যেত কি প্লাস, অর্থাৎ মাইনাস মাইনাসে কি প্লাস, আমরা একবারও লিখতে পারতাম। আচ্ছা আমি পরের স্টেপে তোমাদের বুঝাই দিতেছি। এখানে তো এক জাতীয় আছে, ভিত্তি এক জাতীয়তে নিলাম কি 3, উপরে পাওয়ার আছে টু এম প্লাস কি 2, আর বিয়োগ হলে তাহলে এখানে আমরা মাইনাস মাইনাস দিই, তাহলে ব্র্যাকেট যদি ইউজ করি মাইনাস এম স্কোয়ার মাইনাস কি ওয়ান, এটা হচ্ছে মাইনাস ধরো। ওকে, এবার খেয়াল করো আমরা এখানে 3 ঠিক রাখলাম, এম প্লাস ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস। যে কথা তোমাদের আগের লাইনে আমি বললাম যে এইখান থেকে এখান থেকে বিয়োগটা হয়, যখন তোমরা এক্সপার্ট হইবা তখন এই লাইন থেকে এখানে চলে আসবা। কেন? সরাসরি যে এম প্লাস ওয়ান বিয়োগ হবে, বিয়োগ হলে কি নিচেরটা এটা হয়ে যাবো মাইনাস আর এটা যাবো কি প্লাস, এইটি আমরা ব্র্যাকেটে দেখাইছি। যখন তুমি ভালো করে করতে পারবা তখন এই লাইন না করে সরাসরি এখানে চলে আসবা। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ব্র্যাকেট দিয়ে করছি। চলো এখানে ভাগ, এখানে তো same 3 to the power 2 m plus 2, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে কি প্লাস। তো এইটাও ঠিক সেম, তোমরা এখানে যখন বুঝবা তখন এখান থেকে সরাসরি এখানে চলে আসবা যে এটা ভিত্তিটা একটা লিখলাম, এই পাওয়ার দিলাম, পরে বিয়োগ হবে কি নিচেরটা এবং মাইনাসে মাইনাসে কি প্লাস। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝতে পারতেছো। এইবার আসো আমরা এখান থেকে দেখো 3 এম, এটাও এম এক জাতীয়, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে কি হবে দুইটা এম মাইনাস এম স্কোয়ার আমরা রাখলাম আর এই প্লাস কি ওয়ান, এখানে কি আছে ভাগ। তাহলে দেখো এইখানে টু এম এক জাতীয় আর নাই, তাহলে আমরা কি এটা টু এমই লিখলাম, তারপরে মাইনাস এম স্কোয়ার দিলাম, মাইনাস এম স্কোয়ার, প্লাসের দুইটা প্লাসের একটা, তাহলে কয়টা হয়ে যাবো প্লাসের তিনটা। দেখো এখন ভিত্তি 3, এখানেও 3, মাঝখানে চিহ্ন কি ভাগ পাওয়ার, তাহলে কি হবে অবশ্যই কি বিয়োগ হবে। তাহলে আমরা এখান থেকে একটা ভিত্তি নিলাম, ঠিক আছে। তাহলে এইটা দেখো 2m minus m square plus 1। তাহলে ভাগ অবস্থা থাকলে পাওয়ার কী হয়? অবশ্যই বিয়োগ হয়। তাহলে বিয়োগ হলে ইচ্ছা করলে এখন আমরা ব্র্যাকেট দিতে পারি, তো তোমার ব্র্যাকেট দিয়ে বোঝাই সহজ করে বোঝার জন্য। তাহলে ব্র্যাকেট থাকলে কি হবে? যা আছে তাই, কোনো চিহ্নের পরিবর্তন হবে না। হ্যাঁ, আমরা যখন ব্র্যাকেট তুলবো তখন চিহ্নের পরিবর্তন হবে। 3 2m minus m square plus 1। এখন দেখো মনে রাখবা সবসময় ব্র্যাকেট যদি ব্র্যাকেটের আগে মাইনাস থাকে তখন ব্র্যাকেটের প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়। তাহলে এটা প্লাস ছিল কি হবে? মাইনাস হবে। এটা মাইনাস ছিল প্লাস হবে, এটা প্লাস ছিল কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো এখন আমরা কি লিখতে পারি, এখানে ভিত্তি কি আছে, তো আমরা একটা নিলাম সবগুলো, এখন যোগ বিয়োগ করা যায় কিন্তু plus 2m minus 2m বাদ যায়, minus m square plus m square বাদ যায়, তাহলে মাইনাসের তিনটা প্লাসের কয়টা একটা, তাহলে মাইনাসের যেহেতু চিহ্নটা বড় তাহলে মাইনাসে থাকবে কয়টা দুইটা। তাহলে এইটা যদি আমরা সূত্র করতে যাই, দেখো এরকম একটা সূত্র আমরা পড়ছি, তোমাদের মনে আছে কিনা, এ ইনভার্স এন সমান সমান কি 1 by a to the power n। তাহলে এইটা আদলে আমরা যদি লিখতে যাই তাহলে 1 3-র উপরে কি স্কোয়ার, তাহলে কি হচ্ছে 1/9। এইটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরেও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় ভিডিওকে তোমরা পজ দিয়ে তারপর তোমরা ভিডিওটা আবার দেখবা। তারপরে কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টসে তোমরা জানাবা। আশা করি তোমাদের অঙ্কটা তোমাদের যেভাবে করে দিলাম তোমরা উপকৃত হবা। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর জন্য সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।